আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে বলেন, ভাইজান গায়ের উজ্জ্বলতাটা বৃদ্ধি করতে চাই, ফর্সা হতে চাই। অনেক ইয়াং ছেলে আছেন, মেয়ে আছেন, উঠন্ত বয়সের মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের প্রশ্ন করেন, ভাইজান কী ধরনের ওষুধ সেবন করলে খুব সহজে গায়ের উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে, গায়ের রংটা আস্তে আস্তে ফর্সা হবে, এরকম কিছু ঔষধের নাম আমাদেরকে শেয়ার করেন। দেখুন, আপনারা হয়তো অনেকেই মনে করেন যে ঔষধ সেবন করলে বিদেশিদের মতো মনে হয় সাদা দবদবে ম্যাম হয়ে যাব। মূলত এমনটি না। ঔষধ যদি আপনি নিয়মিতভাবে খান সেক্ষেত্রে গায়ের উজ্জ্বলতাটা বৃদ্ধি পায়, শারীরিক গঠন সুন্দর থাকে, চেহারায় একটা মাধুর্য থাকে, দূর থেকে একজন মানুষকে আকৃষ্ট করে। এটা ঔষধের মাধ্যমে হয়। এখন আসি, আপনারা যারা আছেন গায়ের উজ্জ্বলতাটা বাড়াতে চান, কী কী ঔষধ গ্রহণ করবেন? যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। নাম্বার 1, ক্যাপসুল পিউরালিন। সকালে একটি ক্যাপসুল খাবেন, রাতে একটি ক্যাপসুল। এটা নিয়মিতভাবে 3 থেকে 6 মাস কন্টিনিউ গ্রহণ করবেন। পিউরালিন মূলত রক্তের উপরে কাজ করে, আপনার ব্লাডটাকে পরিশোধিত করে। ব্লাড যদি পরিশোধিত থাকে সেক্ষেত্রে আপনার রক্তে কোলেস্ট্রল জমতে পারে না, কিডনিটা ভালো থাকে, হার্ট ভালো থাকে, লিভার ভালো থাকে, বডি পারফরমেন্সটাও ভালো থাকে। আস্তে আস্তে ভিতর থেকে আপনার গায়ের উজ্জ্বলতাটা বৃদ্ধি পায়। নাম্বার 2, ডিরুলিনা ক্যাপসুল কিংবা লিনা ক্যাপসুল, দুটাই স্পেনে থেকে তৈরি হয়। নিয়মিতভাবে সকালে একটি ক্যাপসুল, রাতে একটি ক্যাপসুল, 3 থেকে 6 মাস কন্টিনিউসলিভাবে গ্রহণ। এটা হচ্ছে ন্যাচারাল ভিটামিন, মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল এর মধ্যে আছে। এর মধ্যে ভিটামিন B12 আছে। নিয়মিত সেবন করলে চুল পড়া রোধ হবে, স্কিনে বয়সের ছাপ কমবে, স্কিন সতেজতা বৃদ্ধি পাবে, শরীরগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। নাম্বার 3, অ্যালোসিনা ক্যাপসুল। যাদের মুখে পিম্পল আছে, ব্রণ আছে, মেস্তা আছে, কালো দাগ আছে, বাথরুমটা ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, মূলত যাদের কোষ্ঠকাঠিন্য থাকে এদের মুখে ব্রণ হয়, মুখে মেস্তা হয়, যার কারণে আমরা অ্যালোসিনাটা সাজেস্ট করি। অ্যালোসিনাটা খাইলে আপনার মুখে এ ধরনের কোনো সমস্যা থাকে না, বরঞ্চ মুখের উজ্জ্বলতাটা বৃদ্ধি পায়। অ্যালোসিনা ক্যাপসুলটা নিয়মিতভাবে খাবেন অন্তত 3 মাস 6 মাস, সকালে একটা ক্যাপসুল, রাতে একটা ক্যাপসুল। এই যে 3টা ওষুধ বললাম, আপনি কম্বিনেশন করে 3 থেকে 6 মাস খান। নিয়মিতভাবে সেবন করলে আস্তে আস্তে আপনার গায়ের উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে, এটা গ্যারান্টি। রোগীর ধৈর্য হয় না নিয়মিতভাবে সেবন করার, যার কারণে আমরা আশানুরূপ ফলাফল আপনাদেরকে দেখাতে পারি না। আমি বলছি আপনি নিয়মিতভাবে 3 থেকে 6 মাস খান, দেখবেন অটোমেটিকলিভাবে আপনার গায়ের উজ্জ্বলতাটা বৃদ্ধি পাচ্ছে, গায়ের রংটা ফর্সা হবে, চুল পড়া রোধ হবে, স্কিনে বয়সের ছাপ কমবে। যাদের অল্পতে বুড়ি দেখায় আপনি নিয়মিতভাবে খান, দেখবেন একেবারে ইয়াং হয়ে গেছেন। সর্বশেষ এই ওষুধগুলাই আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা নক করবেন। আমরা সারা দেশে এ ধরনের মেডিসিন হোম ডেলিভারিতে পার্সেল করি। ধন্যবাদ, ভালো থাকবেন সব।